শিক্ষক এবং প্রিয় শিক্ষার্থীরা, সকলকে আসসালামু আলাইকুম। আজকের এই আয়োজনে আমরা একদিকে যেমন গর্বিত, তেমনই হৃদয়ে এক অজানা বেদনার সুর বাজছে, কারণ আজ আমাদের প্রিয় স্যারগণ কর্মজীবনের এক সফল অধ্যায় শেষ করে অবসর নিচ্ছেন। তাদের বিদায় উপলক্ষে আমরা একত্রিত হয়েছি এই বিদায় অনুষ্ঠানে। তারা শুধু একজন শিক্ষকই নন, ছিলেন আমাদের দিক নির্দেশক, বন্ধু এবং অভিভাবক স্বরূপ। তারা ছিলেন সময়নিষ্ঠ, কর্তব্যপরায়ণ এবং নিষ্ঠাবান শিক্ষক, যারা বিদ্যালয়ের প্রতিটি কর্মসূচিতে সক্রিয়ভাবে অংশগ্রহণ করেছেন। তাদের মুখের কথায় ছিল যেমন জ্ঞান, তেমনি হৃদয়ে ছিল ভালোবাসা ও মানবিকতা। তিনি তারা শুধু পাঠদান করেননি, শিক্ষার্থীদের জীবনে দিক নির্দেশনা দিয়েছেন। এই চারজন শিক্ষক আমাদের বিদ্যালয়ের ভিত গঠনে এক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। তাদের অবদানের কথা ভাষায় প্রকাশ করা কঠিন। তারা শিক্ষার্থীদের শুধু শিক্ষিতই করেননি, বরং মানুষ হিসেবে গড়ে তোলার চেষ্টা করেছেন, যা আজকের দিনে সবচেয়ে মূল্যবান কাজ। স্যারদ্বয় আজকের এই দিনে আপনাদের কর্মজীবনের ইতি টানলেও আমাদের হৃদয়ে আপনাদের অবস্থান চিরস্থায়ী। আপনারা আমাদের মনে প্রাণে, কথায় কাজে সবসময় বেঁচে থাকবেন। আপনারা এই বিদ্যালয়ের ইতিহাসের এক উজ্জ্বল অধ্যায় হয়ে থাকবেন চিরকাল। আমরা আপনার আপনাদের নতুন জীবনের ওই পর্যায়ে শুভকামনা জানাই। আশা করি আপনারা অবসরের পরও পরিবার, সমাজ এবং জাতির কল্যাণে আপনাদের অভিজ্ঞতা ও মেধা কাজে লাগাবেন। পরিশেষে আমরা এই বিদ্যালয়ের পক্ষ থেকে আপনাদের প্রতি গভীর কৃতজ্ঞতা ও শ্রদ্ধা জানাচ্ছি। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, এই আমাদের একান্ত কামনা। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।